ক্রিসপি চিকেন স্টিপ বানাতে হাড় ছাড়া পাতলা করে মাংস কেটে নিতে হবে। তাতে আদা বাটা, রসুন বাটা, লেবুর রস মাখিয়ে পনেরো মিনিট রেস্ট রাখতে হবে। এরপরে ময়দাতে লবণ মিশিয়ে একপাশে রাখতে হবে। পনেরো মিনিট পরে মাংসগুলোতে একটা ডিম, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, ম্যাগি মশলা, টক দই মিশিয়ে নিতে হবে। এরপরে সেই মাখানো চিকেনগুলো একটা করে ময়দাতে মাখাতে হবে। তারপর আবার ঠান্ডা জলে ডুবিয়ে আবার ময়দাতে দিতে হবে। ভালো করে মাখিয়ে নিলে এক পাশে সবগুলা এরকম করে প্রত্যেকটা চিকেন আমরা রেখে দিব। রেখে তারপরে অন্যদিকে তেল গরম করে একটা একটা করে চিকেন ছাড়তে হবে। তাড়াতাড়ি এই কাজগুলো না করলে কিন্তু চিকেনগুলো ক্রিস্পি হবে না। এরপরে চিকেনগুলো দেখতে এত সুন্দর কালার চলে আসছে। দেখেন অনেক সুন্দর, কালারটা সুন্দর এবং দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম।